২১৮ সংসদীয় আসন মাদারীপুর একে ইসলামী আন্দোলন মনোনীত হাতপাখার প্রার্থী আলহাজ মাওলানা আকরাম হুসাইন ২৮শে ডিসেম্বর রোজ রবিবার বাদ আসর তাকে নিয়ে একটি নির্বাচনী লাইভ প্রোগ্রামের আয়োজন করে বাংলাদেশ ডিবিসি নিউজ। এ সময় মাওলানা আকরাম হুসাইন তার নির্বাচনী প্রচারণা ও জনগণের কাঙ্ক্ষিত প্রত্যাশা তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, আমার নির্বাচনী প্রচারণা খুব সুন্দর। 18টা ইউনিয়নেই এ পর্যন্ত আমরা প্রচারণা চালাইছি। এতে আমরা যে সাড়া পেয়েছি তাতে আমি 100% আশাবাদী যে আমরা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে নির্বাচিত হতে পারবো বলে আমি 100% আশাবাদী।
এ সময় মাওলানা আকরাম হুসাইন শিবচরের শিক্ষা ব্যবস্থা উন্নত করার প্রতিশ্রুতি দেন এবং কিভাবে সেখানকার স্বাস্থ্যসেবা উন্নত হতে পারে সেই অভিমত ব্যক্ত করেন।
আলহামদুলিল্লাহ, আমি এলাকার মানুষের জন্য প্রথমত একটি সুন্দর শিক্ষা ব্যবস্থার করব, যেখানে শিক্ষার আলো যদি থাকে তাহলে এই দেশ, এই শিবচর উন্নত হবে এবং শিক্ষার ব্যবস্থা মান উন্নত করব। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেন সুন্দর মানের শিক্ষক দ্বারা, শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষা পাঠদান করা হয়। সরকারি হসপিটালগুলিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয় ডাক্তার, তারা এখানে এসে সাধারণত থাকতে চান না। তারা কিভাবে থাকতে পারেন তাদের সেই সুযোগ সুবিধা দিয়ে আমি ডাক্তার যারা এখানে থাকতে চান না তাদেরকে রাখার ব্যবস্থা করব এবং ডাক্তার যাতে সর্বক্ষণিক রুগীদের চিকিৎসা দেন এবং সার্বক্ষণিক তারা এখানে থাকিয়া তাদের খেদমত করেন, এই জন্য আমি সচেষ্ট থাকবো এবং তাদের নিয়ে পরামর্শ করে, মিটিং করে, স্থানীয় লোকদেরকে নিয়ে, ডাক্তারদেরকে নিয়ে মিটিং করে আমি এই স্বাস্থ্যসেবাকে উন্নত মানের করার 100% চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এ সময় মাওলানা আকরাম হুসাইন অত্র এলাকায় সমাজ বিধ্বংসী কিছু সমস্যা তুলে ধরেন।
আমার এলাকায় সবচেয়ে বড় সমস্যা এখন দেখা দিছে মাদক। একটা প্রত্যেকটা ঘরে ঘরে বা প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই আমার মনে হয় মাদকের একটা ছোঁয়া লেগে গেছে। এর থেকে এই সমাজকে আমার উদ্ধার করতে হবে। এই জন্য আমি সিদ্ধান্ত নিছি যে আমি এই মাদক মুক্ত শিবচর গর্ব। প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমি একটা সমাজ, আমি একটা মানবিক সমাজ করতে চাই, যে সমাজটা মাদক মুক্ত হবে, শিক্ষার মান উন্নত হবে এবং স্বাস্থ্যগত ব্যবস্থা মানুষের যাতে হাসপাতাল এইগুলিকে উন্নত করা যায়, এইরকম একটা মানবিক সমাজ আমি শিবচরবাসীকে উপহার দিতে চাই।